গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা শুক্রবার পাঁচই সেপ্টেম্বর বিকালে শাহবাগ মোড়ে সংহতি সমাবেশ করে। সমাবেশ শেষে সন্ধ্যা পৌনে সাতটার দিকে তারা পুলিশের ব্যারিকেড উপেক্ষা করে দলবল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যায় এবং সেখানে ভাঙচুর চালিয়ে নিচতলায় আগুন ধরিয়ে দেয়। এতে পাঁচতলা ভবনের বড় অংশ পুড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ একদল লোক পুলিশের বাধা অমান্য করে অফিসে প্রবেশ করে ভাঙচুর চালায় এবং কিছুক্ষণ পর আগুন ধরিয়ে দেয়। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য রেজাউল করিম ভূঁইয়া অভিযোগ করে বলেন, গণ অধিকার পরিষদ ব্যানারসহ মিছিল নিয়ে এসে আগুন দেয় এবং জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে এমন স্লোগান তোলে। তিনি আরও বলেন, বিএনপি সহ বত্রিশটি দল নির্বাচনে অংশ নিয়েছে, তাহলে শুধু জাতীয় পার্টিকে টার্গেট করা কেন? আসলে জাতীয় পার্টি আগামীতে বিরোধী দলে দাঁড়াতে পারে বলেই তাদের উপর এমন হামলা চালানো হচ্ছে। রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম জানান, আগুন লাগানোর পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং জলকামান দিয়ে আগুন নেভানো হয়। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।